এখন তো কলে নিয়ে আর মেলা নিচে, এখন পানি উঠছে না কল। মানে এখন তো কারোর কলে পানি উঠছে না গো। হ্যাঁ, আমি দেখছি, তো পানি খাওয়ানোর ব্যবস্থা আমি করছি। আরে আল্লাহ, ক্যানালেও তো পানি নাই, আমি কি করবো? এই রোদের ভিতরে এত কষ্ট করে আসলাম, কিন্তু সে ক্যানালও পুরো শুকনি। এই ক্যানালে কত ছেলে মেয়ে ডুবি যায়, আর এখন এই ক্যানালে তো ছেলেপেলে ফুটবল খেলি বেড়াতে পারবি। হ্যাঁ, ওরে আল্লাহ, এখন আমি কি করবো? ক্যানালেও পানি নাই গো, এত কষ্ট করে আমি এই রোদের ভিতরে আসনু। আরে আল্লাহ রে, এখন কি করবো? পানিও তো নাই। ওরে আল্লাহ রে, কি রোদে! ও বাবা, একটু ঝোঁতে আসছে, ঝোঁতে আমি শুয়ে থাকি কি। ওরে আল্লাহ রে, আল্লাহ রে, আমি তাড়াতাড়ি যাই। ওরে কি রোদে! ও, শান্তি। ওরে আল্লাহ রে, কি রোদে! হ্যাঁ, এই গাছগুলোকে মাথা পা নিয়ে নি, মাথা তো আমার হিট হয়ে গেল। এবার খুব শান্তি পাচ্ছি। ও শান্তি। হ্যাঁ, গরম আছে, আমি স্টার্ট করব।
এই গাং আসছে, পাইকশির ব্রিজ থেকে এই গাং আসছে। এই গাং যাচ্ছে একবারে ওই আলমডাঙ্গা হালসা পর্যন্ত। আর এই গাঙে কত ছেলেপিলি যে ডুবি মরেছে, আর গাং পানি কোথায় গেল এই গাঙের পানি? হ্যাঁ, এই যদি পানি না থাকে, তামুক না যেরম সেরম করে আবাদ করলাম, আরে ধান আবাদ করবে কি করি রে? হ্যাঁ, একটু পানি নাই গাঙে। হ্যাঁ?
কি রে? আমি সাপের দেখা ঝড়ে বেড়াই শুয়ে আছি। আর কি আমার গায়ে পা তুলে দিল।
ওরে বাবা রে বাবা রে, কিরা রে? এ কিরা রে তুই এখানে? এ কিরা তুই, কিরা দেখি?
আরে ভাই, আপনি?
এ তুই কি করছিস এখানে ঝড়ের মধ্যে? কি করছিস?
গরম পড়ছে ভাই।
ছাতির মধ্যে আয়, ছাতির মধ্যে আয়। যেমনি গাঙেও পানি নাই, সেমনি কলেও পানি নাই। তুই এখানে কি জন্য আছিস? কাপড় চোপড় হাতে কি জন্য আছিস?
পানি নিতে আসি গাঙে, আসলে সে গাং পুরো শুকনি, তাই যে গরম পড়ছে, তাই ঝড়ে তাই শুয়ে আছে।
তুই যে এই তেনা দেখছি তোর হাতে, তেনা নিতে আসিস, তেনা নিয়ে পানি নিতে আসিস? তোর বাড়ি কি থাল বাসন নাই?
ওরে বাবারে বাবারে, থাল বাসন নিয়ে আসবো, ইস্তেরে থাল বাসন যে রোদ পড়ছে, এ রোদ যদি নিয়ে আসি, ওই রোদে হিটে একটা হাতে ফুকসা বেজে যাবে। ওরে বাবারে, সেখানে কাপড় নিয়ে আসি, কাপড়ে এই যে ভাবছি, এ ভাবছি, এ ভাবছি, চিপবো, চিপি চিপি পানি তুলবো, কিন্তু আসলে গাঙ পুরো শুকনি। এখন আমি কি করবো?
তার মানে তুই এটি বোঝাতে চাচ্ছিস যে ওই যখন ওই যে মানুষের ঘরে পানি টানি পড়ে যায়, ঘোড়ার থেকে ঢালি পড়ে যায়, তো আগের সময়, আগের দিনে যখন পানি অ্যাভেলেবল ছিল, ছেলেপিলি বাচ্চারা ওই পানির ঘোড়া ঢালি ফেলতো, তখন চিপি চিপি কাপড় দিয়ে চিপি চিপি পানি চুষে ফেলিত। তার মানে তুই সেরকম করে পানি তুলবি?
হ্যাঁ ভাই, আপনি এবার বুঝেছেন।
বুঝতে পারিস এবার, যা, ঠিক আছে। পানি পাচ্ছিস নি?
না।
তাই না? তোকে একটা কাজ করতে পারি, আমার বাড়ির আমার নানি আগে পিসাব ফিরতো, ওইরকম একটা জিনিস আছে, ওই মাটির একটা ভাঁড় আছে, ভাঁড়ের মধ্যে আমার নানি আগে পিসাব ফিরতো। তো আমি ওই পানি ওই মিরপুর থেকে নিয়ে আইছি পানিটা।
ও।
মিরপুর থেকে ওইখানে পানিটা নিয়ে আসি, তখন নানি মুতুক আর যাই করুক, ওর ভিতর করে আমি থুই দিয়েছি। আমার কাছে একটু পানি আছে, একটা কাজ করতে পারিস, আমার একটা কারেন্টের ডিস্টার্ব আছে। তুই তো কারেন্ট সারতে পারিস?
পারি ভাই।
হ্যাঁ?
পারি, পারি, আমি পারি কারেন্ট।
আচ্ছা, তাহলে তুই আমার কারেন্টটা সারি দিবি। আমার বাড়ির ফ্যান ট্যান ঘুরছে না, গরমে খুব কষ্ট করছি, গরমে খুব কষ্ট করছি। তুই কারেন্টটা যদি তুই সারি দিতে পারিস, তাহলে তোকে আমি এক ঝিনি পানি দিতেও পারি। চল।
আচ্ছা ভাই, তাহলে এক পানি দিয়েন।
চল।
চলেন।
আমার লাইনের ডিস্টার্ব, মনে করে যে সময়তে লাইন পাচ্ছে, সময়তে পাচ্ছে না। যে ধরে ঘুমানোর জন্য যে ইন্টারেস্ট বাইরে উঠেছে, যে ঘুম পাড়ছি, আর সেই সময় ফুস করে চলছে কারেন্ট। আবার ধরে কিছুক্ষণ পরে আবার যে ঘুম আইছি, আবার ফুস করে কারেন্ট চলে যাচ্ছে। এই আছে আমার মনে হয় লুজ কন্টাক্ট আছে, তুই তো কারেন্ট সারতে পারিস। চল, আমার
আচ্ছা, বিষয়টা আমি দেখছি, এখনই দেখে দিচ্ছি।
তাই আছে যে তুই এখানে দাঁড়া, হ্যাঁ, মিটারের কাছে তো সমস্যা নাই।
না।
সমস্যা হচ্ছে যে এই জায়গাটায়।
ভিতরে।
হ্যাঁ, এই যে এখানে একটা চেয়ার লাগবে, আমি চেয়ারটা নিয়ে আসি, তুই থাক।
আচ্ছা, আপনি চেয়ারটা নিয়ে আসেন।
তো জিনিসপাতি সব নিয়ে আসিস?
সব নিয়ে আইছি। যেখান যান আগে কারেন্টের কাজ।
ঠিক আছে। এ দা, চেয়ার নে। ওই শালা মমিন শালা বললো, একটু পানি দিলি নাকি কারেন্ট সারি দিবি। তো পানি তো খাতি দেবই না, কারেন্টও তুই সারতে পারিস নাকি সেটাও আমি পরীক্ষা করে দেখবো। এমন কায়দা করব। তুই কারেন্ট মিস্ত্রি কিরকম হয়েছিস, আমি তোকে এবার পরীক্ষা করে দেখছি।
আরে বাবারে, কারেন্ট হয়েছে। আরে বাবারে, আরে বাবারে, কারেন্ট হয়েছে। আরে বাবারে, হ্যাঁ, আরে মারে, আমার কারেন্ট ধরেছে। আরে আল্লাহ, আল্লাহ আমাকে বাঁচাইছে, তাই আল্লাহ শুকর আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। কারেন্ট তো আমি সারতে পারিনি, এক ঝিনুক পানি নেবে আমি কারেন্ট সারতে আসুনি, গাঙে পানি ছিল না আমি কারেন্ট সারতে আসি, আমি তো কারেন্ট সারতে পারিনি কো। আইসি আমি তো শর্ট খাইলাম, কারেন্ট তো বাপে কাউ উপরে সালে না। আমি আর জীবনে কারেন্ট সারতে আসবো না রে বাবারে বাবারে, যে শর্টটা দিয়েছে আমি তো পানি কান্না ধরে মরিও যাই, তাও আমি এলো কারেন্ট সারতে আসবো না জীবনেও।
আমি যে বললাম যে আমার কলে পানি ওঠে, তা আসলে আমার কলে তো পানি ওঠে না, আমার কলেও পানি উঠছে না। আমি বললাম যে পানি আছে আমার বাড়ির পানি ওঠে আমার কলে, তা আমার কলে তো পানি উঠছে না, তোকে আমি পানিটা দেবো কি করি? দেখে এক ঝিনি পানি নিয়ে যায়, দেখি কি কি হয়। এক ঝিনি পানি নিয়ে যায়, দেখি ও কি করে। এই এক ঝিনি পানি নিয়ে যাও, দেখি। পানির যে দেশে অভাব, এই ঝিনিত করে নিয়ে যায় এখন পানি দিকে। আগে ছোট ছোট বাচ্চাদের ঝিনিত করে আগে দুধ খায়, তো এখন এই ঝিনিত করে এখন পানি খাওয়াচ্ছি দেখি। এটা আমি তো পানি দিতে চাইছিলাম, এটা এক ঝিনি পানি নিয়ে আসি, হাকর। কি রে, এই অবস্থা কা তোর? এ শালার কি মির্কি ব্যারাম আছে না কি রে? কারণ সাথে শালা এরকম অবস্থা কা? কোনো মির্কির ব্যারাম আছে? স্যান্ডেলটা শুকায়, মির্কির ব্যারাম হলে স্যান্ডেল বলে শুকাতে হয়, স্যান্ডেল শুকায়। স্যান্ডেল শুকায় তো কাজ হলো না, তাহলে ও পানি খাওয়াবো নাকি রে? দেখে হাকার হাকার হাকার।
হ্যাঁ পানি খাবেন না, পানি খাবেন না।
কে কি হয়েছে তোর?
আমার কারেন্টটা শর্ট করেছে।
কারেন্ট শর্ট করেছে?
হ্যাঁ।
কে তুই যে বললি যে আমি কারেন্ট সারতে পারি?
আমি তো কারেন্ট সারতে পারিনি গো ভাই।
তো কারেন্ট সারতে পারিস নি তো তুই আমার বাড়ি আসি কারেন্ট সারতি?
একটু পানি নেবে আইছি।
পানি নেবে আসি?
হ্যাঁ।
এখন তো মনে হচ্ছে স্যান্ডেল দিতে কারেন্ট শর্ট খাইছি।
হ্যাঁ।
স্যান্ডেল দিয়ে মারতে, স্যান্ডেল দিয়ে মারলে কারেন্ট সারি যায়।
আরে আরে বাবা রে।
শালা কারেন্ট সারতে পারে, শালা কারেন্ট সারতে।
আসসালামু আলাইকুম। আমরা অনেক চেষ্টা করে একটি ভিডিও বানাইছি। অবশ্য আমরা জানি যে ভিডিওর ভিতরে অনেক রকম সমস্যা হয়েছে, তো আমরা নতুন তো এই কারণে এই সমস্যাটা হয়েছে। আর তার উপরে অনেক কষ্ট করে এই ভিডিওটা বানাইছি এই কারণে যে গাঙে পানি ছিল না, আর অনেক রৌদ্রের ভিতরে আমরা এই ভিডিওটা বানাইছি খুব কষ্ট করে। তো যাই হোক, আমাদের ভিতরে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আর ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়বো, আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দিবেন, আপনারা আমার সাথেই থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।